প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের গলসি বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করুন।
এই রাস্তাটা দেখছেন কারণ বসে গেছে ওভারলোডের কারণে। ওভারলোড আমাদের এই রাস্তা টেম্পার নেই সেরকম যে ওভারলোড চলবে এই রাস্তায়।
ওইটা একই একই গলসি বার্তা লাইক করবো, কমেন্ট করবো, শেয়ার করবো। রাজু তোকে লিখবে না রে।
রাস্তা আমাদের এমনিতেই খারাপ, ওভারলোড চলছে। স্কুলের টাইমে স্কুলে পরীক্ষা চলছিল, পরীক্ষার সময় ঠিক টাইমে পৌঁছাতে পারছিল না। তা যাতে আমাদের দিনের বেলা যেন গাড়ি টোটালি বন্ধ থাকে আর রাত্রেবেলা গাড়ি চলুক ওভারলোড ছাড়া।
ওভারলোড ছাড়া, আন্ডারলোড থাকুক অসুবিধা নেই।
আজকে খুব একটা বিপদ, গোটা গ্রামের লোক আমরা এই পুকুরটাতে ব্যবহার করি। তা কারেন্টটা তার 1100 তার ছিঁড়ে পড়ে গেছে, তা খুব বাচ্চা বেঁচে গেছে দুপুর টাইমে হয়েছে বলে, নাহলে অনেকেই মারা যেত। তাই এবং এই একজন ইনজোর হয়েছে, এমার্জেন্সিতে ভর্তি আছে। তা যাতে আমরা চাইছি যাতে দিনের বেলা টোটালি গাড়ি বন্ধ হোক আর রাত্রেবেলা ওভারলোড ছাড়া চলুক।
এই মানে যে রাস্তাটা কি নাম আপনার রাস্তা?
এই রাস্তাটা আমাদের শিকারপুর ফকিরচন্দ্র রায়।
ফকিরচন্দ্র রায় সরণি, ডুমুরের ঘাট থেকে।
মানে আপনার হচ্ছে শিকারপুর। না না বলছি
বল।
টিকাপুর দামোদর থেকে বালিগুলো আসছে।
আপনারা চাইছেন ওভারলোড যাতে বন্ধ হয়।
হ্যাঁ, ওভারলোড যাতে বন্ধ হয়। এমনকি এমন অসুবিধা হচ্ছে, আমরা দু চাকা চার চাকা নিয়ে যাচ্ছি, তা উপায় নাই যে সাইড দিয়ে আমরা গাড়িটা পেরিয়ে যাই, মানে খুবই অসুবিধা। টোটো ফোটো যে দু চাকা গাড়িগুলো আসছে, তা সে খুবই রিস্কের মধ্যে আমাদেরকে সাইড নিতে হচ্ছে। তা যাতে এগুলো না হয় সেগুলো একটু ব্যবস্থা করতে হবে।
অ্যাম্বুলেন্সও তো আপনাদের, অ্যাম্বুলেন্সেরও তো সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুলেন্সের সমস্যা হচ্ছে, এমনকি রুগীরা শুধু যেতে পারবে না, যা রাস্তাঘাট হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বকুল শাহ।